Hello friends, welcome to Payel blogs. আজকে আপনাদের সাথে শেয়ার করব পাকান পিঠা, তেলে ভাজা পিঠাও বলে থাকি। এর ভিতরে সুজি, কলা, গুঁড়া দুধ আর চাউলের গুঁড়া দিয়ে একসাথে মেখে নিলাম। যে সুজি দিচ্ছি আর একটু সুজি দিলে পিঠাটা নরম হবে এবং অনেক সুন্দর ফুলে উঠবে। সুন্দর করে মেখে নিলাম। দুধটাকে জাল দিয়ে ঠান্ডা করে নিয়েছি, হালকা একটু গরম থাকবে, বেশি গরম রাখা যাবে না। এর ভিতরে আটা ইউজ করব, আটা দিলে নরম হবে, খাইতে ভালো লাগবে। চাউলের গুঁড়া, এটা নারকেল দিয়ে আমি আরেকটা পিঠা তৈরি করব, এই জন্য নারকেল কুড়িয়ে রেখেছি। যে মুগ ডাল দিয়ে হবে ওই পিঠাটা, মুগ সামালি বলে থাকি আমরা। 2 বাটি চাউলের গুঁড়া, 1 বাটি আটা ব্যবহার করব। এক বাটি আটা দিব। এইভাবে তৈরি করুন, দেখবেন পিঠাটা অনেক সুন্দর হবে, মজা হবে খাইতে। খেজুরের গুড় ব্যবহার করব আমি এখানে। চিনিও ব্যবহার করতে পারেন, খেজুরের গুড় দিয়ে পিঠা বানাইলে বেশি মজা লাগে, এই জন্য আমি খেজুরের গুড়টা দিয়ে মেখে নিব। এখন দুধটা দিয়ে দিব পরিমাণ মতো। সুন্দর করে মেখে এটা আধা ঘন্টা রেখে দিব ঢেকে, তাহলে পিঠাগুলো অনেক সুন্দর ফুলে ওঠে। সাথে সাথে আমি বানাই না এই পিঠাটা, তাহলে ফুলতে চায় না। যে ব্যাটারটা হয়ে গেছে, এরকম হবে, বেশি পাতলাও না বেশি ঘনও না। তেল দিয়ে দিয়েছি, এখন দেখব একটু তেলটা গরম হয়েছে কিনা।
দিয়ে দিলাম। প্রথম দুই একটা সুন্দর হইতে চায় না, পরবর্তীতে তেলটা সুন্দর গরম হয়ে গেলে সুন্দর হয়ে যাবে। পিঠাটাকে এক এক এলাকায় এক এক নামে চেনে, কেউ পাকান পিঠা বলে, কেউ তেলে ভাজা পিঠা বলে, কেউ পান পিঠা বলে। যে ফুলে উঠেছে। আমি পিঠাগুলোকে একটু কড়া করেই ভাজি করি, তাহলে খাইতে ভালো লাগে। আমার বাড়ির সবাই কড়া করে ভাজি করলেই পছন্দ করে বেশি। অল্প অল্প করে দিতে হবে, না হলে ভিতরে শক্ত থেকে যাবে বা কাঁচা থেকে যাবে। এটা হয়ে গেছে, উঠিয়ে ফেলবো। কত সুন্দর হয়েছে দেখুন। শেষ পর্যায়ে এখন সবগুলা ভাজি করা হয়ে গেছে। যে দেখুন কত সুন্দর পিঠা হয়েছে। তো সকল।